প্রিয় শিক্ষার্থীবৃন্দ, রিপন স্যারের পক্ষ থেকে আবার তোমাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের আজকের আলোচনায় রয়েছে উচ্চ মাধ্যমিক শ্রেণীর বাংলা প্রথম পত্রের একটি বিখ্যাত কবিতা প্রত্যাবর্তনের লজ্জা, কবি আল মাহমুদ। আমরা প্রথমেই কবিতাটির যে মূল ভাব সেটি জানার চেষ্টা করব, যাতে আমাদের পরবর্তীতে কবিতাটির পুঙ্খানুপুঙ্খ বুঝতে আমাদের সুবিধা হয়। প্রত্যাবর্তনের লজ্জা কবিতার মূল ভাব। কবিতাটি আল মাহমুদের সোনালী কাবিন কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে। সংলাপ এবং গল্প বলার ঢঙে কবিতাটি রচিত। শহরে যাবার শেষ ট্রেনটি ধরার জন্য রেল স্টেশনে পৌঁছাতে পৌঁছাতেই ট্রেন ছেড়ে দিল। কবি দেখতে পেলেন যাদের সঙ্গে একত্রে শহরে যাবার কথা ছিল তারা ট্রেনের জানালা দিয়ে তাকে সান্ত্বনা জানাচ্ছেন। ট্রেন ধরতে না পারার হতাশায় কবি মনে পড়ল বাবা মায়ের কথাগুলো। নিজের ভাই বোনদের সতর্ক ও সচেতন প্রস্তুতির স্মৃতিও কবির মনে জাগ্রত হল। একরকম পরাজয়ের গ্লানি নিয়ে কবি সেই ভোর রাতে বাড়ির পথে ফিরতে শুরু করলেন। রাতের অন্ধকার সরিয়ে সূর্যের আলো চোখে পড়তেই তিনি দেখতে পেলেন পরিচিত নদী, গ্রাম, নিজেদের আটচালা ঘর। কবির এই ফিরে আসা তার মাকে আনন্দিত করে তুলল। কবিও মাকে জড়িয়ে ধরে তার প্রত্যাবর্তনের লজ্জা মন থেকে মুছে ফেললেন। শহর বা নাগরিক জীবনের চেয়ে মাতৃতুল্য গ্রামীণ সহজ জীবনই কবির জন্য পরম স্বস্তির। তিনি শহরমুখী জীবনযাত্রায় খাপ খাওয়াতে না পারার ব্যর্থতাকে মুছে ফেলেছেন মায়ের আশ্রয়। এই মা একই সঙ্গে প্রকৃতিরও প্রতিমূর্তি। এবারে আমরা মূল কবিতার পংক্তিগুলি আবৃত্তি করে সেগুলোকে সহজ করে বোঝার চেষ্টা করব। শেষ ট্রেন ধরব বলে একরকম ছুটতে ছুটতে স্টেশনে পৌঁছে দেখি নীল বর্ণ আলোর সংকেত। এখানে কবি বলছেন যে এত দ্রুত তিনি আসছেন, ছুটতে ছুটতে এসে দেখেন যে ট্রেন ছাড়ার যে ট্রাফিক সিগন্যাল অর্থাৎ নীল বর্ণ আলোর সংকেত সেটি অলরেডি দিয়ে ফেলেছে।
হতাশার মতন হঠাৎ দারুণ হুইসেল দিয়ে গাড়ি ছেড়ে দিয়েছে। এই যে হতাশার মতন, অর্থাৎ কবি মনের যে অভিব্যক্তি, হতাশা, কবিকে হতাশায় ফেলে হঠাৎ করেই গাড়ি হুইসেল দিয়ে হর্ন দিয়ে ছেড়ে দিয়েছে। যাদের সাথে শহরে যাবার কথা ছিল তাদের উৎকণ্ঠিত মুখ, অর্থাৎ ব্যাকুল মুখ, জানালায় উবুড় অর্থাৎ উবে আমাকে দেখছে, হাত নেড়ে সান্ত্বনা দিচ্ছে। আসার সময় আব্বা তাড়া দিয়েছিলেন, গোছাতে গোছাতেই তোর সময় বয়ে যাবে, তুই আবার গাড়ি পাবি? অর্থাৎ বাবা বলেছিলেন যে তোর এই গোছ গাছ করতে করতে তো সময় পার হয়ে যাবে, তুই কি আর গাড়ি ধরতে পারবি? এই কথাটা কবির বাবা বলেছিলেন। আম্মা বলেছিলেন, আজ রাত না হয় বই নিয়েই বসে থাক, কত রাত তো অমনি থাকিস। অর্থাৎ আম্মা বলতে যাচ্ছেন কবিকে যে এই রাত যদি তুই বই নিয়ে জেগে কাটাস তাহলে ভোর রাতে আর গাড়ি ধরতে সমস্যা হবে না। এই জন্য মা তাকে সচেতন করার জন্য এই কথা বলেছিল যে বই নিয়ে বসে থাক, এমন তো অনেক রাতই বই নিয়ে বসে পড়তে থাকিস। আমার ঘুম পেল, এক নিঃস্বপ্ন নিদ্রায় আমি নিহত হয়ে থাকলাম। এখানে কবি বলছেন যে স্বপ্নহীন এত গভীর ঘুমে তিনি আচ্ছন্ন হয়েছেন যে যেটাকে অনেক সময় গ্রামের ভাষায় আমরা বলি যে মরার ঘুম, অর্থাৎ কবি বলছে নিহত হয়ে থাকলাম। তার মানে মানুষ মারা গেলে যেভাবে ঘুমায় থাকে, কবির ঘুমটা যেন কবিকে সেভাবে আচ্ছন্ন করে রাখছে। অথচ জাহানারা কোনোদিন ট্রেন ফেল করে না। ফরহাদ আধ ঘন্টা আগে স্টেশনে পৌঁছে যায়। লাইলি মালপত্র তুলে দিয়ে আগে চাকরকে টিকিট কিনতে পাঠায়। নাহার কোথাও যাওয়ার কথা থাকলে আনন্দে ভাত পর্যন্ত খেতে পারে না। আর আমি এদের ভাই, 7 মাইল হেঁটে শেষ রাতের গাড়ি হারিয়ে এক অখ্যাত স্টেশনে কুয়াশায় কাঁপছি। কবি বলছেন যে তার যে ভাই বোনরা আছে তারা কতটা সচেতন, তারা কেউ ট্রেন কোনোদিন ফেল করে না। ফরহাদ তার ভাই আধ ঘন্টা আগেই পৌঁছে যায়, লাইলি মালপত্র আগে গাড়িতে তুলে তারপরে চাকরকে দিয়ে টিকিট কিনতে পাঠায়। আর নাহার কোথাও যাওয়ার কথা থাকলে সে তো ভাত টাত খাওয়া ছেড়েই দেয় আনন্দের জন্য। আর ওদের ভাই হয়ে কবি কেমন একটা নিজেকে আসলে নিজেই নিজের উপরে একটু লজ্জা বোধ হচ্ছে, ঘৃণা বোধ হচ্ছে, তিনি নিজের উপরে এভাবে বলছেন।
কুয়াশার সাদা পর্দা দোলাতে দোলাতে আবার আমি ঘরে ফিরব। অর্থাৎ যে কুয়াশা, গাঢ় ঘন কুয়াশা, সেই কুয়াশা যখন খুব গাঢ় ঘন হয় তখন সাদা কাপড়ের পর্দার মতো হয়। কবি ওইটাকে উপমা দিয়েছেন। শিশিরে আবার পাজামা ভিজে যাবে। চোখের পাতায় শিশির বিন্দু, অর্থাৎ শিশিরের যে জলকণা সেটি জমতে জমতে নির্লজ্জের মতন হঠাৎ লাল সূর্য উঠে আসবে। এখানে সূর্যকে লাল সূর্য বা নির্লজ্জের মতন বলেছেন কেন? কারণ কবি লজ্জা পাচ্ছে, কারণ কবি অন্ধকারের মধ্যে আস্তে আস্তে বাড়িতে যাচ্ছেন ভোর রাতে, কিন্তু কবির এই লজ্জাকে যে মানে উন্মোচিত করে সেই জন্য যেহেতু সূর্য উঠে পড়বে, এই জন্য সূর্যকে কবি নির্লজ্জের মতন বলছেন, আবার লাল সূর্য উঠবে। পরাজিতের মতো আমার মুখের উপর রোদ নামলে সামনে দেখব পরিচিত নদী, ছড়ানো ছিটানো ঘর বাড়ি গ্রাম, জলার দিকে বকের ঝাঁক উড়ে যাচ্ছে। তারপর দারুণ ভয়ের মতো ভেসে উঠবে আমাদের আটচালা কলার ছোট বাগান। এই যে দারুণ ভয়ের মতো, অর্থাৎ কবির কাছে তার বাড়িতে ফিরে যাওয়াটা একটা ভয়, যে বাবা কি বলবে, মা কি বলবে, তার ভাই বোন কি বলবে। এই বাড়ির আটচালা কলার ছোট বাগান দেখে তার মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছে যে তাদের কাছে তিনি কিভাবে মুখ দেখাবেন। এটি হচ্ছে কবির হচ্ছে প্রত্যাবর্তনের লজ্জা মূলত। দীর্ঘ পাতাগুলো নানা করে কাঁদছে, অর্থাৎ কবি মনে করছেন যে প্রকৃতিও হয়তোবা তাকে মেনে নিচ্ছে না, সেজন্য নানা করে কাঁদছে। বৈঠকখানা থেকে আব্বা একবার আমাকে দেখে নিয়ে মুখ নিচু করে পড়তে থাকবেন। অর্থাৎ বাবা বুঝতে পারছেন যে তার ছেলে আবার ফিরে আসছে এবং তিনি কোরআন শরীফ পড়ছিলেন এবং তিনি নিচু হয়ে আবার এক ঝলক তাকে দেখে নিলেন কবিকে, আবার তিনি পড়তে থাকলেন ফাবি আইয়ে আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, অর্থাৎ তোমরা পালনকর্তার কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে। এখানে কবি কোরআনের আয়াতকে উপস্থাপন করেছেন যে আয়াতটি আসলে কোরআনটি তার বাবা পড়তে থাকবেন। বাসি বাসন হাতে আম্মা আমাকে দেখে হেসে ফেলবেন, ভালোই হলো তোর ফিরে আসা, তুই না থাকলে ঘর বাড়ি একেবারে কেমন শূন্য হয়ে যায়, হাত মুখ ধুয়ে আয়, নাস্তা পাঠায়। আর আমি মাকে জড়িয়ে ধরে আমার প্রত্যাবর্তনের লজ্জাকে, অর্থাৎ ফিরে আসার লজ্জাকে তুলে ফেলবো ঘষে ঘষে। অর্থাৎ মা যেখানে তাকে আলিঙ্গন করে সাদরে গ্রহণ করেছেন, প্রকৃতি যখন গ্রহণ করেছেন, তখন আর লেখকের প্রত্যাবর্তনের কোনো লজ্জাই নেই। কারণ কবি শহরের সেই কর্মচাঞ্চল্য জীবনটাকে তিনি আসলে খাপ খাওয়াতে পারেননি। তিনি গ্রামের ছেলে, গ্রামেই ফিরে এসেছেন। তার মা এবং প্রকৃতি যেন একাকার হয়ে গেছে তাকে সাদরে গ্রহণ করার জন্য। কারণ মা বলছে যে তুই ফিরে এসেছিস, ভালোই হলো। কারণ কবিকে ছাড়া কেমন যেন একেবারে শূন্য মনে হয়, গ্রামীণ প্রকৃতিও কেমন যেন শূন্য মনে হয়। এই কথা যখন লেখকের কবির বোধ শক্তিতে স্মৃতি জাগ্রত হলো, তখন কবি আর তার মধ্যে কোনো লজ্জা অনুভব করতে পারলেন না। তিনি সব লজ্জাকে তিনি ঘষে ঘষে যেন তুলে ফেললেন এবং কবির যে প্রত্যাবর্তনের লজ্জা আগে ছিল সেটি তিনি দূর করে ফেলতে পারলেন তার মায়ের এবং প্রকৃতির আলিঙ্গনের মাধ্যমে। প্রিয় শিক্ষার্থী, আজকে এ পর্যন্তই। ধন্যবাদ। সুন্দর আগামীর প্রত্যাশায় আল্লাহ হাফেজ।